নমস্কার বন্ধুরা, আমি প্রণব। আপনারা দেখছেন আপনাদের সবচেয়ে প্রিয় Bangla channel model nursery Balichak, যে চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার বাগানকে সুন্দর থেকে আরও সুন্দর করতে সাহায্য করবে। আজকের যে ভিডিও সেটি আপনাদের প্রচণ্ড চাহিদার এবং আকাঙ্ক্ষার ভিডিও। তো আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি একসঙ্গে বারো ধরনের ফুল গাছ এই বর্ষার সময় আপনি খুব সহজেই বাড়িতে বসে খুব সুন্দরভাবে চারা তৈরি করে নিতে পারবেন কাটিং এর মাধ্যমে। তো সেই বারোখানা সবচেয়ে সুন্দর ফুল কি কি আছে এবং যেটা এই বর্ষাতেই সবচেয়ে সহজেই শেকড় তৈরি করতে পারবে ডাল থেকে, এর জন্য প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে বারোটা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এরকম টব, বা আপনারা নিতে পারেন ভুসিমাল দোকান থেকে জলের গ্লাস, যেগুলো অনুষ্ঠানে জল দেওয়া হয় প্লাস্টিকের যে গ্লাস, সেই গ্লাসও নিতে পারেন। তো ওগুলো নিলে আপনাকে নিচে ফুটো করে নিতে হবে, আর টব থাকলে সেগুলো ফুটো করাই আছে। ওকে, তাহলে সময় স্টেজ না করে শুরু করছি। বারোখানা একদম ভিন্ন ধরনের ফুলের গাছ খুব সহজেই আপনি রুট তৈরি করে নিন বাড়িতে। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের বলি, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কন্টিনিউ পাওয়ার জন্য আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই কাজের জন্য সর্বপ্রথম যেটি প্রয়োজন সেটি হচ্ছে যে কোনো একটি রুট হরমোন পাউডার নেবেন। আমি যেটি ব্যবহার করি সেটি হচ্ছে কাটিং এইট। এটি যে কোনো ফার্টিলাইজার বা সার দোকানে পাবেন। পঞ্চাশ গ্রাম এই পাউডারের ডিবা নব্বই টাকা দাম নেবে। এই পাউডারের ডিবা থেকে এই ধরনের চামচ এই ডিব্বার সঙ্গেই থাকে। এই হরমোন পাউডারটি অল্প পরিমাণ চামচে করে বের করুন আর কিছুটা কলের জল নিন, যে জলটি আমরা খাওয়ার কাজে ব্যবহার করি, এবং তার উপরে এই পাউডারটি দিয়ে দিন। এখানে জলের পরিমাণটি একটু বেশি নেবেন। এরপর এই জলে আপনি পাউডারটিকে আস্তে আস্তে হাত দিয়ে ঘষে ভালো করে গুলে নিন। যারা কন্টিনিউ আমার চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আবার অনেকেই আছেন সাবস্ক্রাইব করে রেখেছেন অথচ ভিডিও দেখেন না, এই দু ধরনের বন্ধুদের জন্য আমি একটি কথা বলি, যা করেছেন খুব ভালো করেছেন, সমস্যা আমার কিছু নেই, তবে আমি তো সর্বদাই থাকছি আপনাদের পাশে আপনাদের বন্ধু হয়ে। যখন বিপদে পড়বেন বা খুব অসুবিধায় পড়বেন তখন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। ওকে, দেখুন, আমি এই যে পাউডারটি গুললাম আজকে, এটির গেজ কীরকম হয়েছে আপনারা জানেন। দুধ অর্থাৎ গরুর দুধ যে ধরনের গেজ থাকে, আমি ঠিক সেই ধরনের গেজে এটি গুলেছি। একদম মলমের মতো মোটা নয়। আপনিও ঠিক এইভাবে গুলে নেবেন। গুলে নেওয়ার পর আমি সর্বপ্রথম বলি, আপনাকে নিতে হবে যেটি, সেটি কি, আপনি নেবেন কোকোপিট। এই কোকোপিট ফিফটি পার্সেন্ট নেবেন, আর তার সঙ্গে আপনি বা সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট যা খুশি। আমি ধরে নিলাম সত্তর ভাগ কোকোপিট নিয়েছেন, ওর সঙ্গে তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট, ওর সঙ্গে তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিন। সরি, একটি কাজ আমি একটু করতে ভুলে গেছি। সম্পূর্ণ কোকোপিটে ভার্মি কম্পোস্ট মেশানোর আগেই একটি টব, এই দেখুন নিচে ফুটো আছে, খুব ভালো করে দেখুন, যেটিতে ভার্মি কম্পোস্ট মেশানো নেই সেটিকে আমি এর মধ্যে ভরে দিলাম। কেন ভরলাম সেটি আমি অবশ্যই আপনাদের ব্যাখ্যা দিয়ে দেব। আর সমস্ত টবগুলোতেই ভার্মি কম্পোস্ট মিশ্রণ সহ যে কোকোপিট আমি তৈরি করেছি, এই কোকোপিটটি আমি টবগুলোয় ভরে নিচ্ছি। মিডিয়াম প্রেসার, খুব বেশি প্রেসার দেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম প্রেসার। খুব ভালো করে লক্ষ্য করুন, এই টবটিতে আমি কিন্তু ভার্মি কম্পোস্ট মেশাইনি। এরপর থেকে এখানে আমি ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। আমার বারোটা টব ভর্তি করা হয়ে গেছে। এবারে আমি যে কাজটি করেছিলাম, আমি এটি গুলেছিলাম জল দিয়ে। জলের পরিমাণটা একটু বেশি হয়েছে, আমি একটু গড়িয়ে বাদ দিলাম। এরপরে আমি দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এটি এইভাবে একটা কিছু দিয়ে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নেওয়ার পর এই যে গেজ হয়েছে, এই গেজ অর্থাৎ ওই দুধের মতো, সর্বপ্রথম যেটি আমি আজকে আপনাদের সামনে দেখাচ্ছি যে কিভাবে করবেন, কোন সময় করবেন, ঠিক এই বর্ষার সময় করবেন। আমি করছি ধরুন আগস্টের, আজ হয়ে গেল পনেরোই আগস্ট, আরও পনেরো কুড়ি দিন আগে করলে আরও বেটার হতো, তা এখনও করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আমি যেটি নিচ্ছি সেটি হচ্ছে আপনাদের সবচেয়ে প্রিয় ফুল মন্টিভিলা। যে কোনো কালার, হতে পারে সাদা, হতে পারে লাল, হতে পারে খয়েরি, যে কোনো কালারের মন্টিভিলা গাছ থেকে দেখুন আমি একটি ডাল সংগ্রহ করেছি। এই ডাল থেকে আমি ফুলটিকে বাদ দিলাম, দেখুন বাদবাকি সম্পূর্ণ আছে। আর আমি এই যে গাছের দেখুন ডালের একদম অগ্রভাগে যে কুঁড়ি এসেছে, এই জায়গায় আমি এটিকেও কেটে দিচ্ছি। দেখুন এই ডাল। এরপর আপনার ওই যে হরমোন গোলা জল, তার মধ্যে এটিকে জাস্ট কিছু সময়ের জন্য এইভাবে দিয়ে একটু নেড়ে নিন, পাঁচ দশ সেকেন্ড হয়েছে। এরপর এটিকে আপনি ছায়রা জায়গায় রাখুন, ফ্যানের বাতাসে রাখুন, যাতে এটি শুকনো হয়ে যায়। আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, আমি রাখছি না ফ্যানের বাতাসে। ফ্যানের বাতাসে রাখলে শুকনো হয়ে গেলে যে হরমোন পাউডারটি হালকা একটু প্রলেপ, খুব খুব হালকা প্রলেপ এর ওপর লেগে যাবে খুব সহজে, তাতে আপনার কাজ করতে সুবিধা হবে। তাতে কাজ করতে সুবিধা হবে এটাই, যখন আপনি ডালটিকে ধরে গাড়বেন তখন হরমোন পাউডারটি কোনো দিকে সরে যাবে না, তার ফলে সে সঠিক কাজ। তো এটি আপনারা অবশ্যই অন্তত দুটো ঘন্টা ছায়রায় বা ফ্যানের তলায় রেখে শুকনো করে নেবেন। তারপর আপনি এর মধ্যে সরাসরি দেখুন আমি কোন টবটি ব্যবহার করছি, যে টবের মধ্যে আমি ভার্মি কম্পোস্ট মেশাইনি, খুব ভালো করে খেয়াল করবেন, কেবলমাত্র কেবলমাত্র কোকোপিট দেওয়া আছে। তো এই টবে এই কাটিং টুকরোটি আমি জাস্ট গেড়ে দিলাম, আলতো করে দেখুন এইভাবেই হাত দিয়ে চেপে দিলাম। এরপর আপনাকে অপেক্ষা করতে হবে কতদিন, কম করে কুড়ি থেকে পঁচিশ দিন। আর যেহেতু ভেজা সব কিছুই, দ্বিতীয়বার জল দেওয়ার কোনো প্রয়োজনই হবে না, গাছ এতেই কমপ্লিট রুট হয়ে যাবে। এরপর বলি, আগে সবগুলো করে নিই, তারপর বলবো কোথায় রাখবেন, কিভাবে রাখবেন। এটি হলো প্রথম। দ্বিতীয় যেটি আপনারা সবাই জানেন, অনেকেই বলেন furus, ব্ল্যাক ডায়মন্ড, লজিস্টিক, যে যে নামেই ডাকেন, খুব আকর্ষণীয় ফুল, পাতার রং কালো, এবং ফুলের রং সাদা, বেগুনি, লাল, বিভিন্ন কালার। তো আমি এটিও এই সময় তৈরি করতে বলছি, বর্ষায় অবশ্যই, অন্য সময় করবেন না, তৈরি হবে না। ডালটি সংগ্রহ করার সময় একদম নরম ডাল নেবেন না, আগের বছরের পুরানো ডালটি সংগ্রহ করবেন। এবছর যে ডাল বেরিয়েছে নরম একদম, সে ডাল নেবেন না। এরপর দেখুন, শুধুমাত্র এইভাবে পাউডার জলে আপনি এক দেড় ইঞ্চি এই হালকা একটু আঙুল দিয়ে চেপে দিন এইভাবে। এরপরে যে গাছটিতে এসছি সেটি হচ্ছে, এই গাছটির সঙ্গে আপনাদের নিশ্চয়ই পরিচয় আছে। গাছটির নাম হচ্ছে নীলমণি লতা। খুব সুন্দর ফুল। এর ক্ষেত্রেও একই ব্যাপার, একই নিয়ম। তো আপনি চাইলে পাতাগুলো কেটে দিন এইভাবে, ওপরের পাতাটি রাখবেন, এই পাতাটি থাকবে। এরপরের যে কাজ আপনার, এটা একটু বড় হয়ে গেছে, আমি একটু ছোট্ট করে নিই। ওই হরমোন জলে ভালো করে ডুবিয়ে নিন। প্রত্যেকটি ক্ষেত্রেই বলে রাখি, এই যে হরমোন জলে আমি ডোবালাম, আপনারা অবশ্যই দু ঘন্টা ছায়রায় বা ফ্যানের বাতাসে রেখে এটিকে শুকনো করে নেবেন। এরপরের কাজ হচ্ছে দেড় দু ইঞ্চি গেঁথে দেওয়া, তারপর আঙুল দিয়ে হালকা প্রেসার দিন, প্রেসার দিয়ে এটিকে এইভাবে বসিয়ে দিন। এরপরের যে গাছটি আমি দেখাবো আপনাদের সেটি হচ্ছে খুব জনপ্রিয় ফুল, আপনারা অনেকেই চিনতে পেরে গেছেন গাছটি দেখেই, টেকোমা গৌরীচৌরি। হলুদ রঙের ফুল, প্রচণ্ড ফুল ফোটে। তো এই গাছের ডাল থেকে পাতাগুলোকে ফেলে দিন। এরপরের যে কাজ একই। এরপরের ফুল দত্তপ্রিয়া, খুব সুন্দর ফুল, ভীষণ সুন্দর। একই নিয়ম, নিচের দিকের কিছু পাতা ফেলে দিন আর ফুলের স্টিকটি কেটে দিন।
এরপরের যে গাছ সেটি হচ্ছে টবের মধ্যে যেটি হয় একদম ডুয়ার্ফ ভ্যারাইটির শিউলি, যে আমাদের জানায় শরতের আগমনকে আর শারদীয়ার শুভেচ্ছা। ঠিক এইভাবেই পাতাগুলো বাদ দিয়ে দিলাম। এরপর দেখুন তিনশো পঁয়ষট্টি দিন সুন্দর ফুল ফোটে একটি টগর ফুল, যা আপনাদের বাড়ির পুজোর কাছে ভীষণ প্রয়োজনীয়। ফুলের স্টিকটি কেটে ফেলবেন। এই থাকলো ডাল। এর পরের ফুল হচ্ছে হাসনোহেনা ফুল দেখেছেন, আর তারই একটি অরেঞ্জ কালার, তবে এতে সেন্ট নেই, অরেঞ্জ কালারের হাসনোহেনা, কিছুটা পাতা থাকবে। এর পরের ফুল কাগজ ফুল, বাগান বাহার অনেকেই বলেন। তো এই কাগজ ফুলের গাছ এই সময় তৈরি করুন কাটিং করে। এর পরের ফুল অ্যাজেলিয়া। অ্যাজেলিয়া গাছের অগ্রভাগ থেকে এই অংশটি এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই যে অংশ, এখানে হালকা করে একটু কিছু দিয়ে এইভাবে জাস্ট ওপরের কাষ্ঠল যে রঙের কাঠ রঙের যে ছালটি সেটিকে হালকা করে তুলে দিন। এরপর একটিও পাতা ফেলবেন না। এর পরের যেটি ফুল সবচেয়ে সুন্দর ক্যামেলিয়া ফুল, যা আপনাদের প্রচণ্ড আকর্ষণীয় এবং চাহিদার ফুল। দেখুন এইভাবে একদম সুন্দর একটি ডাল কাটুন, মধ্যবয়সী ডাল। এরপর ওকে হরমোন পাউডারে এইভাবে ডুবিয়ে নিন। ডুবিয়ে নেওয়ার পর একটিও পাতা ফেলবেন না, দেড় দু ইঞ্চি এইভাবে আপনি পুশ করে দিন।
এর পরের যে সবচেয়ে চাহিদার, সবচেয়ে আকর্ষণীয়, সেটি হচ্ছে মেরিগোল্ড ব্লাড, রক্ত গাঁদা, একদম রক্তের মতো লাল। এটি দেশি, প্রচণ্ড পরিমাণে ফুল হয়, প্রচণ্ড ঝাড় হয়। একটি গাছ থাকলে আপনার সমস্ত পুজোর ফুল একটি গাছ থেকে আপনি পেতে পারেন। ঠিক এই রক্ত গাঁদা এইভাবে ডুবিয়ে নিন আর সরাসরি গেড়ে দিন এইভাবে। তো আজকে এই যে আমি বারোখানা গাছ আপনাদের তৈরি করা দেখালাম কাটিং থেকে, এটি এই বর্ষার সময় করুন, খুব সহজেই সাকসেস পাবেন। এরপর বলি এগুলো রাখবেন কোথায়। এগুলো রাখবেন এমন জায়গায় যাতে বৃষ্টি হলে এর উপরে জল না পড়ে। এর মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে, কেবলমাত্র ক্যামেলিয়া, ক্যামেলিয়া গাছের পটের শুকনো হয়ে গেলে কোকোপিট আপনি এটিকে জল দিয়ে ভেজাবেন, কারণ এটি রুট হতে সময় লাগবে। এবং অ্যাজেলিয়া, এটিও রুট হতে সময় লাগবে। তাই এই ক্যামেলিয়া এবং অ্যাজেলিয়া এই দুটির ক্ষেত্রে হয়তো আপনাকে এই জায়গা খুব পুরো শুকনো হয়ে গেলে তখন আপনাকে একটু জল দিতে হতে পারে। এই দুটি গাছে রুট আসতে সময় লাগবে। আর বাদবাকি যে সমস্ত গাছ, এগুলো within twenty five to one month একদম কমপ্লিট হয়ে যাবে রুট, এবং সুন্দর ব্রাঞ্চ বেরোবে, পাতা বেরোবে, কোনো সমস্যা নেই। ওকে বন্ধুরা, আজকের ভিডিও যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের চ্যানেলটি শেয়ার করুন, যাতে উনিও এই ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, আজ এই পর্যন্তই। চোখ রাখুন পরবর্তী ভিডিও কি আসছে।